একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম আর আজকে আপনাদের সেই ভিডিওটাই আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো কোথায় ঘুরতে গিয়েছিলাম সেইটা ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের জানাবো। আর এখন চলে এসেছি, হাত পা পুরো ব্যথা হয়ে আছে আর মনে হচ্ছে একটুখানি রেস্ট নিলে ভালো হয়, কারণ অনেকটা পথ হেঁটেছি, আর অনেকটা পথ হেঁটে হেঁটে ঘুরেছি। আর এই মহারানীও অনেক এনজয় করেছে। তো তো সবটুকুটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখুন কোথায় ঘুরতে গিয়েছিলাম, কেমন কি আনন্দ করলাম, কি কি করলাম, সেইগুলো এই ভিডিওর মাধ্যমেই দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে।
সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে।
বছরের প্রথম দিন ঠাকুরের আশীর্বাদে সকালবেলা থেকে ভালোই গেল। বিকালবেলা একটুখানি রেস্ট নিলাম, তারপরে সন্ধ্যাবেলায় যদি একটু ঘোরাঘুরি না করি যেন মনে হচ্ছিলো ষোলো কলা পূর্ণই হলো না। তাই পাশেই একটা ঝিল পার্ক ছিল, এইখানে চলে এলাম ঘুরতে। তবে তাপসবাবুদের দোকানে কিন্তু কাজ আছে, তাই কিছুক্ষণের জন্য সময় বার করে নিয়ে ঘুরতে চলে এলাম। মনটাও ভালো হয়ে যাবে আর নতুন বছরের প্রথম দিন বলে একটু ভালোভাবে মনেও হবে।
একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল
এই ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলুন একটুখানি ঝিলটাও দেখিয়ে নিই আপনাদের।
তোলে, আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে।
ঝিলের এখানের ভিউটা কিন্তু দারুণ লাগছে, ফটো তুললে খুব সুন্দর আসবে। চলুন দু চারটে ফটো তুলে নিই।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
এখানে সব স্টল বসেছে বন্ধুরা।
আমরা যে জায়গাটায় এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে কোভাই। আর জানেন এইখানটা করে বোট চলে, কিন্তু আজকে কেন বন্ধ জানি না। তবে একটা বোট চলছে, সেইটা কিছুক্ষণ বাদেই আপনাদের দেখাচ্ছি। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি প্রচুর ভিড় হবে, সেহেতু বোটগুলো তো চালানো উচিত ছিল, তাই না?
তো বন্ধুরা আমরা এখন ঘুরতে বেরিয়েছি আর অনেকটা দূর থেকে হেঁটে হেঁটে আসছি। অনেকক্ষণ ধরে কথা বলবো বলে ভাবছি, কিন্তু সেই রকম পজিশন আর আপনাদের কাছে মানে কথা বলার জন্য পাচ্ছি না। তো যাই হোক, এইখানটা একটু খালি পেয়েছি, তাই ভাবলাম এইখানটা করে দাঁড়াই। আর মোটামুটি অনেকই ভিডিও করেছি, তো বেশ এইখানটা ঘুরতে ভালো লাগছে। আর আজকে ঠান্ডা ঠান্ডা সেই রকম হাওয়াও নেই, কারণ এইখানটা ঘুরতে এলে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া পেলে আমার কানের এইখানটা খুব মানে ঠান্ডা লেগে যায়। আর মান্টু, আপনি কিছু বলবেন আমার বন্ধুদের? বাবা এটা আবার কি হলো? মান্টু কথা বলতে গিয়ে চোখ মেরে দিয়েছে।
ঘুরতে বেরোলে যদি আইসক্রিম না খাই তাহলে মনে হয় ঘোরাটা কমপ্লিটই হলো না। তাই সেই জন্য নানান খাবার থাকতেও নজরটা গেল সেই আইসক্রিমের দিকেই। আইসক্রিম বলতে ওই একটু মটকা, মটকা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? এখানে আমরা আছি তিনজন, তাই তিনজনের জন্য তিনটে নিয়ে নেব। বাবুর পাপা চলে গেছে দোকানে, আর বাবু চলে গেছে ওর বন্ধুদের সাথে ঘুরতে। আজকে ফার্স্ট জানুয়ারি না, তো সেই দিনটা ওর মনের মতো করে কাটাতে।
তো এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, আর মান্টু এখানে এই যে আইসক্রিম খাচ্ছে, তাও সব ওখানে আইসক্রিম খাচ্ছে। আর আইসক্রিমটা এত ঠান্ডা এখনো পর্যন্ত গলছে না, কখন থেকে ধরে দাঁড়িয়ে আছি। আগের বারে এইখান থেকেই খেয়েছিলাম তো, আগের বারে এইখান থেকেই খেয়েছিলাম স্প্রিং পটেটো, এবারে আইসক্রিম খেলাম, স্প্রিং পটেটোটা আর খাবো না।
আইসক্রিম খেতে খেতে একটুখানি ঝিলের এই সাইডটা করে চলে এলাম, দেখলাম বোট চলছে। অনেক দিনের ইচ্ছা আমার এই বোটে চাপা, তবে সেইটা ইচ্ছার সাথে ভয়ও আছে। অনেকটা দূরে চলে যায় জলের মাঝখানে, ইচ্ছা গেলেও ভয় একটা কাজ করে। কোনোদিনও আমি চাপিনি, তবে পরবর্তীকালে ইচ্ছা আছে চাপার, তবে কতটা ভয় কাটাতে পারবো সেটাও জানি না। তো যাই হোক, এখানে বোটেতে অনেক সবাই চাপছিল, তাই ভাবলাম দাঁড়িয়ে একটু দেখি। এখনও পর্যন্ত আইসক্রিমটা শেষ হয়নি, আইসক্রিম খেতে খেতেই দেখতে শুরু করে দিয়েছি। দেখতে বেশ ভালোই লাগছে আইসক্রিম হাতে, আর তার সাথে এইরকম ঝিলের পাশে দাঁড়িয়ে বেশ ভালো লাগছে। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া অন্য সময় বয়ে, আজকে দেখছি সেই রকম ঠান্ডা ঠান্ডা হাওয়াই নেই, তাই ভাবলাম দাঁড়িয়ে যেতেই পারি। আগের বারে আরেকবার এসেছিলাম, এত ঠান্ডার হাওয়া বইছিল, আমার কানেতে না কি লাগছিল। তো যাই হোক, এখানে বোটটা চলতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ বোটটা চললো জানেন, তারপরে আবার ঘুরে চলে আসলো। তাওসবাবুকে আমি আবার জিজ্ঞাসা করছি যে বোটটা কি খারাপ হয়ে গেল নাকি? তো তাওসবাবু প্রথমে বললো ঠিক জানি না, তারপরে গেটের এইখানটা করে দেখলো অনেক সবাই ছুটে ছুটে যাচ্ছে বোটটায় চাপবে বলে। তারপরেই বুঝলাম ও বাবা, এখানে তো আরও লোকজন চাপবে, তো সেই জন্য বোটটা ফিরে এসেছিলো। তবে এখন আর বোটটা ফিরে আসবে না, একদম সরাসরি কিন্তু চলে গেছে অনেক দূর। কিছুক্ষণ আগে এই বোটটা এই সামান্য এই কাছেতেই ঘোরাঘুরি করছিল। তো যাই হোক, অনেকটা দূরে চলে যখন গেছে, আমি ভেবেছি হয়তো বোটটা দাঁড়িয়েই পড়েছে। তারপর জিজ্ঞাসা করলাম কি হলো বলো তো, বোটটা দাঁড়িয়ে পড়লো কেন? তারপর বলছে ওটা চলছে, তোমারই দেখার ভুল হচ্ছে। আমার মান্টুর দোলনা খেয়ে আর হচ্ছে না। তবে এই দোলনাতে আমার তো মনে হয় মজার থেকে বেশি কষ্টই হয়, কারণ আমি পার্কে যখন গিয়েছিলাম এই বাবু মান্টুর দেখে দু একবার ঝুলে দেখেছি, দারুণ কিন্তু কষ্ট হয়, যেমন হাতে আর তেমন শরীরেও একটু কষ্ট হয়। তো যাই হোক, জানি না, আমার বাবু যখন পার্কে যায় তখনও দেখেছি বেশিরভাগ অন্য দোলনা ছেড়ে এই দোলনাতেই বেশি দোলে, কী মজা পায় ভগবানই জানে। তো যাই হোক, মেয়ের ইচ্ছা পূরণ করতে তাই তো মেয়ের কথায় হ্যাঁতে হ্যাঁ মেলাতে হচ্ছে। বললাম এই দোলনা, আসলে মেন কি বলুন তো, এই দোলনা তো অন্য সময় অন্য সবাই সেই রকম দোল খাচ্ছে না, তাই এইগুলো দেখছি একটু আধটু খালিই আছে। আর ওই যে একটা গাড়ির স্টিয়ারিং ঘোরানোর মতো, ওতে কী যে মজা পাচ্ছে আমার তো মাথাতেই কিছু ঢুকছে না। কিছুক্ষণ ওদের দেখতে দেখতে দেখলাম বাবা আমার মেয়েও ওই করতে যাচ্ছে। তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে আমার আর কী কাজ ভিডিও করা, তো আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এত হাসি পাচ্ছিল, পাচ্ছিল বলতে কি আমি অলরেডি হাসছিলাম যে এতে তোরা কি মজা পাচ্ছিস। তবে এতে এদিকে ভয়ও আছে, কারণ বাই চান্স কিছু হলে এই যে হাতলটা আছে লেগে যাওয়ার কিন্তু ভয় আছে। তো যাই হোক, ওই দিক থেকে মেয়ে আবার এদিকে এলো, এই একটা রঙ্গ, এতেও যে কি মজা পাচ্ছে আমার মাথায় কিছু ঢুকছে না। যে কটা আমি আপনাদের দেখালাম সেই কটাতেই আমি এত হেসেছি কি আর বলবো, যে কি মজা পাচ্ছিস তোরা। তো যাই হোক, এদিক থেকে চলে এলাম, এখন যাচ্ছি বাড়ি যাওয়ার পথে। তবে বাড়ি যাওয়ার পথেও আরও কিছু আছে, আপনারা দেখলে হয়তো হাসতেই থাকবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ছোটোবেলায় বাবার সাথে একবার পার্কে গিয়েছিলাম আর এইটাতে চেপেছিলাম। একবার এমন হচাং করে উঠে পড়লো, তারপরে হঠাৎ করে এমন নেমে পড়লো, তারপরে আর আমি এইটাই চাপার নাম নিই না। তবে আমার মেয়ে সুযোগ পেলেও ছাড়ে না। তো হাসির মধ্যে এইটাও কিন্তু কম যায় না। মেয়েটা এই স্প্রিংয়ের এটার উপর বসে কী যে সুখ পাচ্ছে কী জানি। মেয়েটাকে আমি বারবার বললাম পাটা তুলে রাখ মা, তাহলে হয়তো একটু আরাম পাবি, কিন্তু এই দুদিকে দুটো পা নামিয়ে কী যে মজা পাচ্ছে সেটা আমার মাথায় ঢোকার বাইরে। তো যাই হোক, ওর খুশিতেই খুশি। তবে মেয়েটা অনেকটাই আনন্দ পেল, যেটা যেটা বলেছিল সেইটা সেইটাই কিন্তু চাপতে পেরেছে। সেই সময় হয়তো হয়নি, তবে পরে অবশ্যই হয়েছে। আর এই দেখুন দোলনা খালি পাচ্ছিল না, শেষে অ্যাডজাস্ট করতে হলো।
দোলনায় চেপে কিভাবে দোল খাবে বুঝতে পারছিল না, তার কারণ দোলনাটা পুরো দাঁড়িয়ে গিয়েছিল। তো সেই জন্য তাপসবাবুকে বললাম যাও তো একটুখানি দোল দিয়ে আসো। তো এই যে আমার মেয়ে একটু অ্যাডজাস্ট করেই হোক কিন্তু দোলনাটা চেপে মনের ইচ্ছাটা পূরণ করতে পারলো, এটাই অনেক। চলুন, অনেক দোলনা খাওয়া হলো, এবার বাইরে যাওয়ার পালা। অনেকক্ষণ ধরে ঘুরেই চলেছি, এবার বাইরে যাব। বাইরে যাচ্ছি বলতে গেটের বাইরে চলে যাচ্ছি, বাড়ি যেতে হবে তো। তো এখানে মোটামুটি অনেকটাই ভিড় হয়েছে, এখনও পর্যন্ত বাঁশি পড়েনি। গান্ধী পার্কে গেলে এতক্ষণে বাঁশি পড়ে যেত। সেই আগের বারে মনে আছে পার্কে গিয়েছিলাম, পুরো পার্কটা অন্ধকার হয়েছিল, দেখে কিন্তু খুব ভয় লাগছিল। তবে এখন মোটামুটি নটা বাজতে চলছে, এখনও পর্যন্ত বাঁশিও পড়েনি আর লোকের ভিড়ও কমেনি। আর এই দেখুন এইখানটা খালি পেয়েছে মেয়েটা, এইখানেও বসতে কিন্তু ছাড়েনি। তবে এইখানটা কেমনভাবে ঢুকেছে সেটা আমি আপনাদের এক্ষুনি বলছি।
তো আমরা রাস্তার এই সাইডে দাঁড়িয়ে আছি আর মান্টু ওখানে আনন্দ করছে। আর এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পথে আছি। আর রাস্তায় এত গাড়ি ঘোড়া, মানে এক সেকেন্ডের জন্য রাস্তা খালি নেই, তো ওই জন্য রাস্তায় বেশি কথা বলতে পারবো না। আর এইখানটা করে এই যে একটুখানি, এই যে একটুখানি ভাঙা আছে, তো ওই ভাঙা দিয়ে মান্টু ওই চলে গিয়ে একটুখানি দোল খাচ্ছে। ভালো লাগছে? ওটা একা পারবি না। তো ওখানে দুটো বাচ্চা খাচ্ছিল দোল, ওই দোলই বলে যাই হোক। তো মান্টু ওইখানে যায় বলছে, তো দুজনে ছাড়া হবে না। তো বন্ধুরা আমরা এখন একটা হোটেলে ঢুকে পড়েছি আর বাইরেটাই বসেছি, কারণ ওই ভিতরটাই ভালো লাগে না। তো এখন মান্টু অপেক্ষা করছে কখন খাওয়া দাওয়া হবে আর কি। আর আমিও বসে আছি, তারসবাবু ওদিকে বসে আছে। তারসবাবুর আবার চোখে কি হলো কি জানি, রাস্তার এই যে একদম মানে পাশেই বসেছি তো, তো তারসবাবুর মনে হচ্ছে চোখে কিছু ধুলোই সব পড়েছে। তো যাই হোক, এখনো পর্যন্ত ওদিকে সব রেডি হচ্ছে, কখন দেবে দেখি।
তো বন্ধুরা ঘুরে চলে এসেছি, আর ঘুরে মাথায় খুব ব্যথা করছে এখন। এখন আর কিছু করতে ইচ্ছা করছে না, কারণ ওখানকার হালকা বেশি হাওয়া ছিল না, তবুও হালকা আমার যেহেতু একটু সেলস্বর ধাত আছে, হালকা একটু হাওয়া লাগলেই ঠান্ডা লেগে যায়। তো মাথাটা খুব যন্ত্রণা করছে, এখন একটুখানি রেস্ট নিতে ইচ্ছা করছে। সারা দুনিয়া ঘুরে আসবো, কোথাও একটুও কষ্ট হবে না। আর এই সিঁড়ি দিয়ে তিনতলায় উঠতে এত কষ্ট হয় আপনাদের কি বলবো। তো যাই হোক, ঘুরে খুব মজাই লাগলো। ফার্স্ট জানুয়ারিটা যেমনই হোক, সাধারণভাবেই হোক, স্বাভাবিকভাবেই হোক, এনজয় করেছি যতটুকু পেরেছি, নিজেদের মনের মতো করে এনজয় করেছি, এটাই অনেক। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব সুন্দরভাবে কাটান এই বছরটা, কেন সারা বছরই আপনারা খুব সুন্দরভাবে কাটান। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, দুপুরবেলা সব কিছু খাবার দাবার আছে, শুধু এখন ভাতটা করব, মানে মাংস তারপরে যা যা করেছিলাম সেগুলো সবই আছে, শুধু ভাতটা করব। তো সেই জন্য আর ব্লগটা আর বড় করছি না, যেহেতু আর কিছু করার নেই। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।